এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দিল্লিতে আত্মঘাতী হামলা ছক বানচাল, ভারতে ফের ISIS মডিউলের পর্দা ফাঁস। দিল্লি থেকে গ্রেফতার করা হয়েছে এক ISIS জঙ্গিকে এবং আরো এক ISIS জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। মোট দুজন ISIS জঙ্গিকে গ্রেফতার দিল্লি পুলিশের। আরো বিস্তারিত জানাবে মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, অত্যন্ত বড় খবর এই মুহূর্তে আসছে এবং দিল্লি এবং মধ্যপ্রদেশের এই দুজন ISIS জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুই জঙ্গি তারা ফিদাই অ্যাটাকের জন্য ট্রেনিং দিচ্ছিল এবং যেটা জানা যাচ্ছে যে এই দুই জঙ্গি যাদের আইএসআই এর সঙ্গে স্পষ্ট লিঙ্ক পাওয়া গেছে, আইএসআই আইসিস এর সঙ্গে তারা যুক্ত ছিল এবং দিল্লিতে বড় সড় আইইডি ব্লাস্টের প্ল্যান করছিল এই দুই জঙ্গি। তার মধ্যে একজনের নাম আদনান বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। ইন্টেলিজেন্স এজেন্সি এবং দিল্লি পুলিশের স্পেশাল সেল এই রেড চালায় একই সঙ্গে দিল্লি এবং মধ্যপ্রদেশে। দিল্লি থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভোপাল থেকে মধ্যপ্রদেশের আরেক জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। দুই জঙ্গির কাছ থেকে প্রচুর অস্ত্রশস্ত্র এবং আইইডি ব্লাস্টের উপকরণ বারামদ হয়েছে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
হুম হ্যাঁ মৈত্রেয়ী, বেশ।